Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। কোন ধারণায় কোন সিদ্ধান্তে আটকে আছে আপনি যাকে নিয়ে রিডিং দেখছেন বা যার জন্য আপনি জানতে চাইছেন, এই মুহূর্তে তার মানসিকতায় কি চলছে, কি বিষয়বস্তু আন্দোলন খেলছে। যদি তৃতীয় ব্যক্তি নো কমিউনিকেশন সিচুয়েশনে আপনি স্টাক থাকেন, তাহলে তার আগামী দিনে কোন দিকে মোড় ঘুরতে চলেছে সেই বিষয়বস্তু নিয়ে reading. This is not gender specific, not zodiac specific, তাই হাম্বল রিকোয়েস্ট, গুলিয়ে ফেলবেন না, এটা কারুর পার্সোনাল রিডিং নয়। If it's resonate with your story, it's your energy honey. If it's not, then don't just try fit with this reading forcefully. চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। কসমিক ভিশনের ওপরে দাঁড়িয়ে রিডিং এটা, অনেকটা সাইন সিঙ্ক্রোনিসিটি প্যাটার্নের ওপরেও দাঁড়িয়ে বলতে পারেন। যেমন দেখবেন অনেক সময় মানুষ না এমন কিছু বিলাপ, এমন কিছু বিষাদগ্রস্ত অবস্থায় থাকে, খুব গোপনে একান্তভাবে সে তার অসহায়তাগুলোকে যখন জাহির করতে পারে না তো খুব ভেঙে পড়ে। তো আইদার এটা হতে পারে আপনার সঙ্গে দীর্ঘদিন কেউ মানে অনৈতিকভাবে কোনো একটা লড়াই চালিয়ে যাচ্ছিল, অথবা যে উদ্দেশ্যে সে লড়াইটা চালিয়েছে আজকে সেই উদ্দেশ্যটাই তার কাছে মিথ্যে হয়ে গেছে, অথবা কেউ আপনার কাছে অলরেডি হেরে গেছে কারণ আপনি কখনো তার সাথে এই অনৈতিক যুদ্ধে অংশগ্রহণই করেননি, ঠিক আছে। আপনার ভেতরে কোনো রকম জিঘাংসাপূর্ণ বিরক্তিকর একটা অতীতকে নিয়ে কোনো রকম দম্ভ বা উন্মাদনা নেই, ছিলও না। আপনি বিষয়বস্তুটিকে উপলব্ধির মাধ্যমে নিজস্ব পথে অবগাহন করেছেন, সামথিং লাইক that. তো চলুন দেখি, এটা তৃতীয় ব্যক্তির ভাবনা চিন্তা হতে পারে আপনাদের সম্পর্ককে ঘিরে, বা হতে পারে তিনি আপনার ওপর যথেষ্ট পরিমাণে রুষ্ট, অথবা এখানে কেউ তৃতীয় ব্যক্তিকে চয়ন করেছে এরকম কোনো ব্যক্তির জীবনের মধ্যে সামথিং স্পিরিচুয়ালি বলুন বা তার সোল অ্যাসাইনমেন্ট হিসেবে বলুন, someone is very much mentally disturb. যেমন হয় না যে হঠাৎ করে সেই মানুষ যখন খুব চরমভাবে তার অন্যায়গুলো তার সামনে এসে দাঁড়ায়, সেই মুখ ঢাকা কান্না, বা হতে পারে এটা কারুর অ্যানসেস্টারি রেলেম থেকে কোনো এনার্জেটিক্যালি তাকে কোনো কিছু জানানো হচ্ছে যে সে যেন নিজেকে সংযত করে, সামথিং is there. অথবা এটা আপনার কোনো রকম ধরুন গ্র্যান্ড পেরেন্টসের গ্র্যান্ড পেরেন্টস, অর্থাৎ এই মুহূর্তে যারা হয়তো ইহলোকে নেই, তারা কোনো রকমভাবে আপনাকে কোনো সুরক্ষা কবচের মধ্যে আবৃত রাখছে। সামথিং is unfolding, কোনো কিছু একটা না পুরোপুরি এখনো খোলেনি, কিছু একটা খুলছে, সেটা সৌভাগ্য হতে পারে। তো কেউ কারুর নিজস্ব দুর্ভাগ্যকে ডেকে এনেছে, কারণ সে আপনার লাইফে কোনো রকমভাবে ব্লকেজ ক্রিয়েট করার চেষ্টা করছিল, যেটা অসৎ উপায়, কোনো রকম অসৎ উপায় অবলম্বন করার জন্য আজকে কারুর জীবন মানে ত্রস্ত। Someone is in fear. আচ্ছা, প্রথমেই যেটা সিগনিফিকেটর কার্ড এসছে, it's a photograph, looking at your photos, missing you, nostalgia, make new memories. What I told, what I told. কেউ আপনাকে নিয়ে ভীষণ পরিমাণে ভাবছে, অথবা এমন কোনো বস্তু বা কোনো রকম ছবির দিকে হয়তো তাকিয়ে আছে যেটা সঙ্গে আপনার স্মৃতি জড়িয়ে, সামথিং লাইক that. হতে পারে কোনো অনুষ্ঠান বাড়ি, হতে পারে কোনো পিকনিক, হতে পারে কোনো গেট টুগেদার, সামথিং, কোনো একটা সময়কার হয়তো ছবি কারুর কাছে রয়েছে, সেটা নিয়ে সে আপনার কথা চিন্তা করছে যে আজকে আপনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, বা আপনার জীবনে যে ধরনের পরিস্থিতি এসছে সেই পরিস্থিতি কোনোদিনও আপনার মানবিক দিককে বিনষ্ট করতে পারেননি, এরকম একটা বিষয়বস্তু। আচ্ছা, তারপরে সিগনিফিকেটর কার্ডকে ক্ল্যারিফিকেশন করছে, keys honouring, many option, decision, unconvictional, string along. হ্যাঁ, ইয়া ডেফিনেটলি এখানে মাল্টিপল এনার্জির সঙ্গে কোনো রকম শিফট বা কোনো রকম ব্যভিচারিতা লুকিয়ে, তো হতে পারে এটা নো কমিউনিকেশন জোনের রিডিং, বা এটা এমনও হতে পারে তৃতীয় ব্যক্তি ছাড়াও এখানে আরও কোনো রকম লুকোনো সম্পর্ক আছে, যে সম্পর্ক সে তার জীবনের উদাসীনতাকে ভোলার জন্য ব্যবহার করেছিল, অথবা আপনার বিপরীতে থাকা এই মানুষটি কাউকে ইউজ করেছে আপনাকে ভোলার জন্য, বা আপনার থেকে যে ধরনের একটা বিচ্ছিন্ন যোগসূত্র বিচ্ছিন্ন হওয়ার পর সে নিজের অন্যায়কে ঢাকার জন্য কোনো লো ভাইব্রেশনাল এনার্জির সঙ্গে সর্বতোভাবেই সব রকমভাবেই মিলিত হয়েছে, বাট সেই তৃতীয় ব্যক্তির বিকারগ্রস্ত জীবন এই মানুষকে আরও জর্জরিত করেছে, এরকম একটা বিষয়বস্তু। Maybe someone realise the truth. দেখব লাইফের সিচুয়েশন আমি এই অরাকেল ডেক থেকে দেখব কি আসছে। আগে the matter আগে দেখে নিই, what is the matter? Yeah, soulmate connection হতে পারে এখানে আপনি কোনো রকম সোলমেট কানেকশনের এনার্জিতে ধীরে ধীরে যাচ্ছেন, অথবা new partnership, new agreement or new soul contract coming. আপনি অলরেডি হয়তো যেখানে কাজকর্ম করেন সেখানে কোনো রকম নিউ এনার্জি আপনার আসছে, shift, some kind of promotion, some kind of extra support system সেখানে আসছে, অথবা হতে পারে যদি আপনি জব চেঞ্জ করে থাকেন it's a higher salary job, অথবা আপনি যদি কোনো রকম বিজনেস পার্টনারশিপ এনার্জিতে থাকেন তো নিউ পার্টনার্স আপনার লাইফে অ্যাট্রাক্ট হচ্ছে, নিউ ক্লায়েন্ট অ্যাট্রাক্ট হচ্ছে, আপনার কর্মের বিস্তার, কোনো রকম একটা দক্ষতা বা কোথাও আপনি নিজেকে যেখানে মূল্যহীন ভাবা শুরু করেছিলেন হঠাৎ করে অন্য মানুষের দৃষ্টিভঙ্গি দ্বারা আপনার জীবনের কোনো দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে, নিজেকে দেখার ভাবনা চিন্তার পাল্টাচ্ছে।
যেহেতু আপনি প্রশংসা প্রবণ মানুষের সাথে এতদিন ডিল করেননি, কোনো রকম হতাশাগ্রস্ত বা আপনাকে চিরটাকাল নিচু দেখিয়ে আত্মতৃপ্তিতে ভোগা কোনো স্বার্থপর মানুষের সঙ্গে ডিল করেছেন, that's why আপনি কোনোদিনও নিজের ভ্যালুকে অন্যের চোখে দেখেননি যে আপনি কতটা মর্যাদাপূর্ণ, সেটা সৌন্দর্য, ব্যক্তিত্ব, এনি কাইন্ড অফ জিনিসে হতে পারে। Now you see your value others in others opinion also. অন্যের মতামত বা অন্যের বিশ্লেষণের মধ্যেও আপনি নিজের গুরুত্ব খুঁজে পাবেন। হতে পারে আপনি এমন কোনো জায়গায় আগে কাজ করতেন যেখানে আপনার সম্পর্কে বদনাম করা হতো, মেবি আপনার বস বা সামথিং কোনো হায়ার কারুর কাছে আপনার সম্পর্কে কোনো মিথ্যে বলা হতো যাতে আপনাকে কোনো প্রজেক্ট থেকে সরানো যায়, সামথিং কোনো কিছু ডিস্টার্ব ক্রিয়েট করা যায় আপনার লাইফে। বাট now আপনি যেখানে হয়তো যাচ্ছেন কাজে, দে অ্যাপ্রিসিয়েট your effort. অথবা এটা হতে পারে দে রিলেশনশিপের ক্ষেত্রে যদি এটা হয়, they appreciate your emotional nourishment, যে আপনি কি করে মানুষকে আবেগপ্রবণ হয়ে স্নেহ যত্নে ভরিয়ে দেন। এটা কেবলমাত্র চাহিদা বা কোনো রকম গিভ অ্যান্ড টেক বিষয়বস্তু নয়। আপনার উপস্থিতি মানুষকে অন্য মাত্রা দেয়। ইয়া মাই গড, এখানে তৃতীয় ব্যক্তির গল্প রয়েছে। অথবা এখানে এমনও হতে পারে ধরুন আপনার কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কেউ তার বাহ্যিক পৈশাচিক গুণ বৈশিষ্ট্যকে সামনে এনে আপনার থেকে কোনো কিছু কেড়ে নিতে চেয়েছে। অথবা এখানে এমন হতে পারে কেবলমাত্র জৈবীয় কুটিল চাহিদার দ্বারা আপনার দিকে যেন নজর না যায়, লাইমলাইট যেন আপনার দিকে না যায়, এই চেষ্টা করা হয়েছে, সামথিং লাইক that. বা ধরুন আপনি কোনো একটা ব্যক্তির সাথে খুব ভালো সম্পর্ক, তার কাছে গিয়ে আপনার আপনাকে নিয়ে এমন কিছু ক্রিয়েট করা হয়েছে সিচুয়েশন, যার ফলে আপনি তার কাছে হয়তো একটু চক্ষুশূল হয়েছেন, কিন্তু আপনি ঈশ্বরের কাছে চক্ষুশূল নয়, এটা মাথা রাখ মাথায় রাখবেন প্রত্যেকে এখানে যারা রিডিং দেখছেন, ঠিক আছে? ঈশ্বর যেটা আপনার জন্য লিখেছেন, যেটা সৃষ্টি করেছেন, সেটা কেড়ে নেওয়া সম্ভব নয়। এই দুটো কার্ড একসঙ্গে পড়েছে। এখানে যেটা আছে, runner in codependent relationship, fear of commitment situation, listening to ego. তো কেউ হতে পারে ইগোইস্টিক, কেউ হতে পারে ইগোইস্টিক। এবং এখানে দেখুন ওয়েডিং রিংস আসছে, a promotion is definitely coming, অথবা হায়ার কোনো রকম জব, অথবা যে আপনার ভ্যালু দেখতে দেখে বুঝতে পারেনি, ইউনিভার্স আপনাকে সেখান থেকে সরিয়ে এনে আপনাকে অনেকটা বেশি মর্যাদাপূর্ণ আসনে বসায়, এরকম কোনো রিলেশনশিপ বা এরকম কোনো কম্প্যানিয়নশিপ, এরকম কোনো পার্টনারশিপ আপনার লাইফে আনতে চলেছে। অ্যান্ড ডেফিনেটলি এখানে কোনো রকম প্রমোশন তো অবভিয়াসলি আছে, কারণ ওয়েডিং রিংস মানে যাদের ধরুন বিবাহের বিষয়বস্তু সম্পর্ক নিয়ে দেখছেন তো দেখছেন, কিন্তু যাদের ক্ষেত্রে এটা বিবাহের বিষয়বস্তু নয় বা সম্পর্কের বিষয়বস্তু নয়, it's a celebration for your achievement. হতে পারে আপনি এমপ্লয়ি অফ the year হলেন, অথবা যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, সামথিং ইউনো পাবলিক প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, এনি কাইন্ড অফ বিষয়বস্তু হতে পারে, অনেকের মনোগ্রাহী হলেন, it's like a fan following আপনার বাড়লো। And bottom of the deck passion, তো আপনার প্যাশন যে বিষয়বস্তুর মধ্যে রয়েছে, ইউনিভার্স বলছে put effort in that area, put effort in that area, okay. Insane chemistry, like each other equally, having fun, having fun. Maybe এখানে হয়তো আপনি শান্তিপূর্ণভাবে কোনো কিছু একটা সেলিব্রেশনে ঠিক মতন হেসে উঠতে পারেন না, পরিপূর্ণ খুশিকে তৃপ্ত হয়ে আপনি গ্রহণ করতে পারেন না, কারণ কোথাও আপনার ভেতরে না একটা ভয় থাকে, আপনার মনে হয় যেন এতটা শান্তি বা এত পূর্ণ, এতটা পূর্ণতার আপনি যোগ্য নন, যোগ্য নন। You fear to celebrate your success. Universe বলছে অকুতোভয়ভাবে এগোন। বা আপনি হয়তো জীবনে এরকম অনেক অসাধু মানসিকতার কিছু জান্তব প্রাণীদের পেয়েছেন, যাদেরকে হয়তো হোমোসেপিয়েন্স বলা ঠিক যায় না, সেটা আপনার ব্যক্তিগত ব্লাড লাইনের কেউ হতে পারে, অ্যান্ড the relationship also, যারা কোনোদিনও আপনাকে এটা বুঝতেই দেয়নি যে আপনি কতটা গুরুত্বপূর্ণ বা আপনার মতন মানুষ rare, okay, something like that. তো যার জন্য হয়তো আপনি সঠিকভাবে কোনো একটা জিনিসকে না মানে আনন্দপূর্ণভাবে তৃপ্তিও হতে পারেন না, কোথাও যেন আপনার ভেতরে না একটা দুশ্চিন্তা, একটা মানে আবার যেন মনে হয় যে আপনি যদি আজকে একটু খুশি হওয়ার চেষ্টা করেন, জীবনের মনে হয় পরবর্তীকালে অনেক বেশি স্ট্রাগলটা খুব দুর্নিবার হবে, খুব নির্মম হবে, যার জন্য আপনি না হাসতে বা অন্তর থেকে ভীষণভাবে একটা উৎফুল্ল হতে ভয় পান। ইউনিভার্স বলছে এই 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 সমস্ত দুর্দিন, এই সমস্ত জটিল বিষয়বস্তু অবভিয়াসলি আপনার জীবন থেকে সরবে, এই কালো মেঘ অবভিয়াসলি আপনার জীবন থেকে সরবে। চলুন দেখি সিচুয়েশন কি আসছে। এখানে আপনার বিপরীতে থাকা মানুষ কোনো রকমভাবে আপনাকে নিয়ে শুধুমাত্র যে নস্টালজিক হচ্ছে তা নয়, কারুর কারুর ক্ষেত্রে না এটা একটু আপনার প্রতি কোনো রকম বীতশ্রদ্ধ হওয়াও ব্যাপারটাও রয়েছে। To be very honest, no sugar coating, কারণ এনার্জি যেটা আসছে, you are focused In some kind of responsibility wise ফুলফিলমেন্টের দিকে, you are focused on that. Maybe এখানে হয়তো আপনি আপনার হেলথের দিকেও অতটা গুরুত্ব দেওয়ার মতন সময় দিতে পারছেন না, তবে উচিত আপনার হেলথের দিকে গুরুত্ব দেওয়া বা নিজের জন্য একটু ঠিকঠাক সময় মেনটেন করা। হতে পারে এখানে কারুর কোনো রকম হাত বা পা, চোখ বা কান বা কোনো জায়গার না কোনো জায়গায় কোনো কম্পন অনুভব করছেন, সামথিং কোনো রকম কম্পন আপনার, মানে হয় না অনেক সময় নার্ভে অনেক প্রেশার পড়ে, একটা অ্যাংজাইটি, স্ট্রেস, প্রতিদিনকার বিষয়বস্তুকে পরিচালনা করার মধ্যে একটা একটা আমরা আমরা না কোথাও সেই বলে না যে কারুর বুকে শান্তিতে মাথা রেখে কিছু জিনিস শেয়ার করার থাকে, সেরকম যখন সহযোগিতাপূর্ণ হাত না থাকে, যখন প্রত্যেকটা প্রখরতার ঝড় ঝাপটা আপনাকে একাই সামলাতে হয়, it's some kind of stress is ongoing. But believe definitely universe আপনার জন্য অনেক বড় ব্লেসিং রেখেছে। It's like chaotic situation before your crowning ceremony, that kind of energy. Seed of potential, আমি এখান থেকে আগে তিনটে কার্ড নিই। হুম Plant the seed of the potential and nurture its sprouting promise with your attention and care. And definitely আপনাদের কনসিস্টেন্সি বজায় রাখা উচিত। আপনারা যেভাবে এগোচ্ছেন, যেই ছন্দে এগোচ্ছেন, আপনার ছন্দ পতন শত্রুর আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় জল ঢেলে এগোতে থাকুন। আপনার কর্ম, আপনার ইচ্ছা, আপনার স্বপ্নের মধ্যে কারুর পরাজয় বা কারুর কোনো রকম বিপর্যয় লুকিয়ে নেই, ঠিক আছে? এইটা মাথায় রাখবেন। আপনার প্রার্থনায় কারুর সর্বনাশ আসে না। তো জাস্ট বিলিভ যে ইউনিভার্স আপনার মতন এনার্জিদেরকে ডেফিনেটলি সাপোর্ট করবে সব দিক থেকে। Be here now, practice mindfulness to be present in the moment and gain insight. হ্যাঁ, একটুখানি একটুখানি শান্তিপূর্ণভাবে একটু বসতে হবে মাঝে সাঝে। ওই যে বললাম অতিরিক্ত স্ট্রেস পড়ছে, হতে পারে কোথাও কম্পন অনুভব করছেন, সামথিং লাইক that. খুব নিবিড়ভাবে হালকা কোনো হিলিং সাউন্ড, হিলিং মিউজিক, একটুখানি মানে ক্লান্তি কাটানোর জন্য নিবিড়ভাবে একটু তন্দ্রাচ্ছন্ন হওয়া, হ্যাঁ, শান্তিপূর্ণ একটুখানি এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে সুস্থির রাখাটা একটু প্রয়োজন, কখনো কখনো প্রয়োজন হয়। Unveil the hidden wonders within the shadowy depths, uh, enigmatic secret and concealed wisdom. এখানে অনেক বিষয়বস্তু আছে, আমি যদি একটা কার্ডকে ব্যাখ্যা করতে চাই মানে হয়তো প্রচুর সময় চলে যাবে, তবে একটা কথাই বলবো, আপনি অনেক রকম ইলিউশন থেকে বেরিয়ে এসেছেন, ঠিক আছে? অনেক রকম সারফেস লেভেলে আপনার সঙ্গে ভালো ব্যবহার করা মানুষের কুরূপ, কুবৈশিষ্ট্য, কুৎসিত চাহিদার জটিল পরিস্থিতি থেকে অলরেডি আপনি বেরিয়ে এসেছেন। অ্যান্ড now একটাই জিনিস মনে রাখবেন যে শুরুটা আপনি কেন করেছিলেন, এনি কাইন্ড অফ এনিথিং, নিজের প্রোগ্রেসের জন্য, আপনার রেসপন্সিবিলিটিকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনার জীবনের যে পরিচালনার ভার ঈশ্বর আপনাকে দিয়েছে সেই সোল অ্যাসাইনমেন্টকে পূরণ করার জন্য, যেটাই আপনি শুরু করে থাকুন না কেন, কোনোভাবেই এই মুহূর্তে হতাশার অন্ধকারে হারিয়ে যাওয়া নয়। কারণ আপনার চারপাশে কিছু এনার্জেটিক্যালি ভ্যাম্পায়ার আছে যারা চায় আপনি অস্থিরতার ভেতরে নিজের অস্তিত্বকেই সবসময় গ্লানি বোধে ঢেকে রাখুন। এই জায়গাটা কিন্তু একদমই নয়। ওকে, চলুন দেখি কি আছে আপনাকে নিয়ে যে ভাবছে তার। Again it's a memory. দেখুন কার্ডটা জুম করে, যে আমি ধরছি ভালো করে। Again it's a memory, making memories, learn from the past, দৃষ্টিভঙ্গিগত বিষয়বস্তু। কেউ আপনার সাথে না, মানে আপনি যখন তার জীবনে ছিলেন তার করা ভুলগুলোকে নিয়ে কেউ হয়তো বিশ্লেষণ করতে বসেছে যে ঠিক কোন জায়গাটায় কোন ভুলের জন্য সে আপনার আপনাকে আজকে আর কাছে, মানে আপনি কি বলবো আর কি, আমি বুঝতেই পারছেন আমি যেটা বলতে চাইছি, ভার্চুয়াল প্ল্যাটফর্ম বলে আমাকে কিছুটা শব্দ সংযত করে বলতে হচ্ছে, but new soul connection is about to build up. এখানে সোলমেটের এনার্জি আমি প্রচুর পেয়েছি, প্রচুর সোলমেট কানেকশনের এনার্জি আমি প্রচুর পেয়েছি। আমি এই যে একটা নেপচুন ইন the এরিজের এনার্জির মধ্যে একটা টাগ অফ ওয়ার সিচুয়েশনও পেয়েছি, কিছু অবস্টাকেলের এনার্জিও পেয়েছি, কিন্তু একটা authentic genuine support, creative support এনার্জিও কিন্তু আমি পেয়েছি, যেটা ভিশনেও আমি পেয়েছি, ঠিক আছে। ইভেন এটা আপনার কি বলবো, গুড karma বা গুড did বা অ্যানসেস্টারির ব্লাড লাইনের থেকে কোনো রকম ব্লেসিং, আপনার divine গার্ডিয়ান এঞ্জেলের প্রোটেকশনের জন্য কোনো রকম blessing, but there is a definitely some kind of genuine connection is about to build up. যারাই পাস্টের কোনো টক্সিক এনার্জিকে একেবারে নিজের জীবন থেকে সরিয়েছেন উইদাউট এনি অভিযোগ, যে ঠিক আছে ইটস অভিজ্ঞতা আমার, এবং তাদের ক্ষেত্রে কিন্তু এই পাস্টের এনার্জি প্রত্যেকটা মুহূর্তে দ্বন্দ্বের মধ্যে বসে আছে এবং ভাবছে যে সত্যি কি আপনার পক্ষে সম্ভব হবে আগামী দিনগুলোতে ঠিক এই একাকী দায়িত্ব পালন করে সবটুকুকে বজায় রাখার, বা হতে পারে তাদের মধ্যে এমন কিছু আত্মীয় স্বজন বা রিলেটিভস রয়েছে যারা চেষ্টা করছে বা যারা কোনো রকমভাবে তাদেরকে কি বলবো ইন্ধন দিচ্ছে যে to create some kind of disturb in your life, যে প্রথমে তুমি তার লাইফে সমস্যা সৃষ্টি করো এবং তারপর সেই সমস্যার সমাধান হয়ে তুমি আবার অনুপ্রবেশ করো, সামথিং লাইক that. এটা একটা আমি এনার্জি পেয়েছি, কিছু জঘন্য আত্মীয় স্বজন টাইপের একটা এনার্জি। ইয়া ডেফিনেটলি ডেথ কার্ডের এনার্জি। আমি কি বললাম যে আপনার জীবনে কিছু সমস্যা তাদের দ্বারাই সৃষ্টি করা এবং সেই সমস্যার সমাধান হিসেবে তাদের আবার পুনরাগমন। So be very mindful, okay? It's absolutely garbage energy, still low vibrational, still স্বার্থপর, স্টিল কন্ট্রোলিং ফ্রিক। আচ্ছা, গাইডেন্স হিসেবে যেটা এসছে হোয়াইট রোজ, আর এখানে যেটা এসছে সেটা হচ্ছে অলওয়েজ জয়ফুল। ওকে, আচ্ছা, এখানে প্রথমে দেখি কি আছে। New start a wisdom, knowing yourself is the beginning of all wisdom. আপনি নিজেকে এখন ধীরে ধীরে যেরকম চিনতে পারছেন, ওই যে প্রথমেই বললাম যে কোথাও যেন নিজের প্রতি সেই দৃষ্টিভঙ্গিটা আপনার হারিয়ে গেছিল, এবার অন্য যখন মানুষ, একজন দুজন নয়, বেশ মানুষ আপনাকে বলছে যে আপনার মধ্যে এই ধরনের গুণ বৈশিষ্ট্যগুলো খুবই ভালো, বা it's very you know unique, some kind of আরেকটু স্কিলফুল বা শার্পনেস আসলে অন্যরকমভাবে একটা উজ্জ্বলতা পাবে। Now you recognize your true energy, ঠিক আছে? এবং সেটা যেন কোথাও আবার আত্মবিশ্বাসকে বিল্ড আপ করছে, আপনার প্রচেষ্টার মধ্যে একটা অন্য প্রাণবন্ত এনথুজিয়াজমকে ইনপুট করছে। Your smile is so beautiful. এখানে যারা আমাকে দেখছেন, মেবি আপনার সাথে আপনার পাশে বসে আপনার কাঁধে কাঁধ রেখে লড়ার মতন মানুষ হয়তো আপনি খুব কম পেয়েছেন, but your smile is so beautiful, because your smile have the power to hide your pain. Respect you all, dignity. Write it on your heart that every day is the best day of the year. Whatever happened, it's for your bestest, bestest upcoming future. নতুন নতুন করে আরো প্রগাঢ়, আরো আরো সৌন্দর্যপূর্ণ একটা অন্যরকম ব্যক্তিত্বে প্রকাশ ঘটানো জন্যেই ইউনিভার্স ট্রাস্ট।
Wow, this is the reading. ভালো লাগলে please do like, subscribe, share. কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই, অনেকটা মূল্যবান সময় এখানে আপনারা দেন। দেখা হচ্ছে আগামী দিন অন্য ভিডিওতে। মাই স্পিরিচুয়াল পাইরেটস, মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা। টাটা।